গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো বুধবার আর এখন সকাল সাতটা পঁচিশ বাজে। তো আমি এই আমাদের ট্রেডমিলের ঘরটাতে আসলাম তিনতলায়, এসে এই পনেরো কুড়ি মিনিট একটু হাঁটাহাঁটি করলাম। বাবা, ধুলোর জন্য হাত দেওয়া যাচ্ছে না, খুব কষ্ট হয়ে গেছে। তার মধ্যে আবার জলের বোতল নিয়ে আসিনি, বিশাল জল তেষ্টা পেয়েছে। এবার নিচের ঘরে গিয়ে জল খাবো, অন্যান্য কাজকর্মে হাত দেব। ভাবছিলাম তিনতলার বারান্দায় একটু দাঁড়াবো, কিন্তু বারান্দার অবস্থা দেখে আমার মাথাটাই গরম হয়ে গেল। দেখাচ্ছি তোমাদের বারান্দার কি অবস্থা, দেখেছো ধুলো পড়ে কি হয়ে রয়েছে বারান্দার রেলিং। এই যে এই সমস্ত রেলিংগুলো মোছা হয় না, অনেক দিনই হয়েছে। দোতলার রেলিংটা তো মাঝে মধ্যেই মুছে নেই, কিন্তু তিনতলায় তো সেইভাবে আসা হয় না, সেই জন্য এগুলো মোছাও হয় না। কিন্তু এই তিনতলার বারান্দাটা ঘর মোছার মেয়েটা মাঝে মধ্যে মুছে দেয়। তো ওকে আমি যেদিনই বলবো মোছার কথা সেদিনই ওর কাজ থাকে, এমন একটা ভাব দেখায় যে ওর অনেক কাজের প্রেশার, মুছতে চায় না, বুঝেছো? দেখি আজকে আবার বলবো মুছে কি না, তা না হলে পরে আমাকেই জল ঢেলে পরিষ্কার করতে হবে। দেখো কি হয়ে রয়েছে, সপ্তাহে একদিনও মোছে না, বুঝতে পেরেছো? যদি বলি যে সপ্তাহে তো একদিনও মোছো না, তাহলে উল্টো পাল্টা একটা আর কি কারণ দাঁড় করিয়ে দেবে। হ্যাঁ, যাই হোক, চলো এবার নিচে যাই। নিচে গিয়ে কাজকর্মে হাত দেই, প্রচুর কাজ পড়ে রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওটা কিছুটা এডিট করলাম, ঘুম থেকে উঠলাম তো ছটার সময়, তারপর ভিডিওটা কিছুটা এডিট করে তারপর কি করলাম, ও তারপরেই তো এই উপরের ঘরে চলে আসলাম হাঁটার জন্য। অন্যান্য কোনো কাজে হাত দেইনি। একবার যদি কাজের মধ্যে ঢুকে যাই তাহলে আর এই হাঁটা হবে না, হ্যাঁ, এই জন্যই কোনো কাজে হাত দিইনি। ভাবলাম আগে ট্রেডমিলে হেঁটে আসি, তারপরে দেখা যাবে কাজকর্ম। একবার কাজের মধ্যে ঢুকে গেলে ব্যাস আর হাঁটতে ইচ্ছে করে না, তখন শুধু মাথার মধ্যে ঘুরতে থাকে, এটার পর এটা করবো, এটার পর এটা করবো, এটা করতে হবে, ওটা করতে হবে। আমি স্নান করে পুজো দিয়ে এখন আসলাম টিফিন বানাতে। না, টিফিনটা টিফিনটা আগেই হয়ে গেছে, ওই ই করেছিলাম, চিড়ের পোহা করেছিলাম।
পরোটা পরোটা বানাচ্ছে,
আর দাঁড়া না, কথা বলার সময় কথা বলিস না।
পরোটা।
এটা হলো মটরশুঁটির কচুরি। কালকে আমার মেয়ে মটরশুঁটির কচুরি বানিয়েছে, না ওই পুট্টুর সব আমিই করে দিয়েছি, মেখে দিয়েছি, ও শুধু বেলে দিয়েছে, আমি ভেজে দিয়েছিলাম। কিন্তু এত বড় বড় করে করেছে পরোটার মতো করে। আজকে এগুলো আমি পরোটা করেই নিচ্ছি। কালকে ডুবো তেলে ভাজা হয়েছিল, আজকে এগুলো পরোটার মতো করব।
আজকে হচ্ছে কড়াইশুটির পরোটা।
হ্যাঁ, এটা কড়াইশুঁটির পরোটা। ও নাকি ছোট করে বেলতেই পারছে না, ওকে শুধু বেলার কাজটা দিয়েছিলাম, তাও ঠিকঠাক মতো করতে পারেনি। চুলগুলো কত বড় হয়েছে।
আমি আর কাটাবো ওরা কাটাবো।
হ্যাঁ, আর কাটাবি না? স্কুলে সেদিন ওকে ডাক দিয়েছে, বলে এগুলো কি, এই যে জুলফি এগুলো, বলে এগুলো কি? এই কৃপাদের কলেজেও ছেলেদেরকে চুল বড় রাখতে দেয় না, আর ওদের স্কুলেও চুল একটু বড় হলেই হলো, তাহলেই স্কুলের টিচাররা বলবে চুল কেটে বাড়িতে আসতে, চুল ধরে টেনে টেনে দেখাবে এগুলো কি এগুলো কি।
চুল কেটে বাড়িতে আসতে। চুল কেটে স্কুল।
ওই চুল কেটে মানে বাড়ি থেকে চুল কেটে স্কুলে আসতে।
কে বলেছে তোকে? না না, তাই না।
পোহা বানিয়েছিলাম সকালবেলা, কৃপা অর্জুনকে পোহা বানিয়ে দিয়েছে, তো অর্জুন পোহা খায়নি। ভালো জিনিস তো অর্জুন খাবে না, অর্জুন তো খাবে শুধু তেলে ভাজা।
সাদা জুতো পরছিস কেন? আমার কালো জুতো হলে জুতো তুই পরা।
তোর বাবা ওই যে হর্ন দিয়েই যাচ্ছে।
আরে হ্যাঁ আসি, ভুলে যাবো তো। ওই তো ঠিক আছে। মা মুখোশ দাও, মুখোশ দাও,
মুখোশ, ও মাস্ক। তুমি কি বড় বাজারে যাবে?
আজকে মনে হয় না হবে।
থাক, আমি রান্না বসিয়ে দিয়েছি। আর ওই এসছে দোকানে, দোকান বন্ধ।
না।
আজকে রান্না করব ডাল আর ডিম। ডালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডিম সেদ্ধ করাও হয়ে গেছে। এবার ডিমটা শুধু রান্না করব। তো ভাবলাম ব্রেকফাস্টটা করে নেই। ফ্লেক্স সিড খেলাম, চিয়া সিড খেলাম, তারপরে ঠাকুরের কাছে চিড়া আর নকুলদানা ভোগ দিয়েছিলাম, সেই প্রসাদটা খেয়েছি। এখন খাচ্ছি হরলিক্স। কত কিছু খেলাম সকাল থেকে। ও পোহাটা খাবো, পোহাটা খাওয়া হয়নি, পোহা রয়েছে। এটা তো ওমেন্স হরলিক্স, এটা জানো তো এখন অবধি খাইনি, কিনে নিয়ে এসেছি সেই কবে, ছাব্বিশে জানুয়ারি মনে হয়, আর আজকে বোধ হয় আঠারো তারিখ ফেব্রুয়ারি মাসের, আঠারো বা উনিশ তারিখ হবে। এখনও হরলিক্সটা খাওয়া হয়নি একদিনও। দেখি হরলিক্সটা খেতে কেমন লাগে। হরলিক্সটা খেতে হরলিক্সের মতোই লাগছে, এর মধ্যে আমি কোনো চিনি দেইনি, কিন্তু খুব মিষ্টি লাগছে। হরলিক্সের মধ্যে মনে হয় চিনি মেশানো থাকে নাকি কে জানে, এত মিষ্টি তো লাগার কথা না। জলের মধ্যেই মিশিয়ে নিয়েছি, দুধ দিয়ে আমি খেতে পারবো না, দুধ আমার ভাল লাগে না। এটা খেলে নাকি গা হাত পায়ের ব্যথা কমে আর কি। ওই টিভিতে দেখো না অ্যাড দেয় ওমেন্স হরলিক্সের, থার্টি ফর্টি আপ হলে ওমেন্স হরলিক্স খেতে বলে। সত্যি মিথ্যা জানি না, খেয়ে দেখি কীরকম কি। যদি সত্যি সত্যি একটু হাত পায়ের ব্যথাটা কম হয় তাহলে এটা চালাবো। ডিমের ঝোলটা ফুটে গেছে, আর এই যে ডিমটা এখন এর মধ্যে দেব। দাঁড়াও আস্তে ধীরে করি, নয়তো ডিম টুক করে পড়ে যাবে। একটু আগে একটা পড়ে গেছে। এক কাজ পঞ্চাশ বার করি। এই কড়াইয়ের মধ্যেই ডিমটা আমি ভেজে নেই, মানে এই কড়াইতে তো মশলা কষাই, তো তেলটা গরম করে এর মধ্যেই ডিমটা ভেজে তারপর ওই তেলের মধ্যেই মশলা কষাই। কিন্তু আমার আজকে আর ডিমটা ভাজতে খেয়াল ছিল না, আমি আগে আগেই মশলাটা কষিয়ে দিয়েছি। সেজন্য আবার কড়াই গরম করো, তেল দাও, হলুদ দাও, ডিম ভাজো।
এক কাজ চোদ্দ বার। গতকালকে না একটু রান্নাবান্নাটা বেশি করেছিলাম, বেশি বলতে সকালবেলা তো ওই কড়াইশুটির কচুরি করলাম, তারপর তার সাথে আলুর তরকারি করেছি, আর দুপুরবেলার জন্য বাঁধাকপির ভর্তা করেছিলাম, যেটা খেতে দুর্দান্ত ভালো হয়েছে। আর হলো গিয়ে মাছের ঝোল, তিন রকমের মাছ একসাথে রান্না করেছি, ট্যাংরা মাছ, জাপানি পুঁটি আর কাতলা মাছ। কাতলা মাছটা অর্জুনের জন্য দিয়েছিলাম, আর জাপানি পুঁটি ট্যাংরা মাছ আমরা তিনজন খেয়েছি। অল্প অল্প ছিল তো, তো ওই তিন রকমের মাছ রান্না করে নিয়েছি। রাতের বেলা, রাতের বেলা না, সন্ধ্যাবেলা আবার মোমো বানানো হয়েছে। তো কালকে হেভি খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে। এই দেখো, সে মোমোর জন্য যে সবজিগুলো কেটেছি সেগুলো সব রয়ে গেছে। মোমো বানানোর জন্য যেটুকু দরকার হয়েছে সেটুকু তো নেওয়া হয়েছে, তারপরও এক্সট্রা এতটা সবজি রয়েছে। এর মধ্যে বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি সবই রয়েছে। এবার ভাবছি এটা দিয়ে কি করা যায়, এটা কাজে লাগাতে হবে। এটা দিয়ে এখন ভেজ মাঞ্চুরিয়ান করব। এবার এর মধ্যে মশলাপাতি মেশাবো, কর্নফ্লাওয়ার দেবো, সয়া সস দেবো, এসব দিয়ে ওটা ওটা দিয়ে ভেজ মাঞ্চুরিয়ান করে রাখবো। ছেলে মেয়ে তো এসব খুবই ভালো খায়। কর্নফ্লাওয়ারটা মনে হয় শেষ হয়ে গেছে, কর্নফ্লাওয়ারটা সেদিন বের করেছিলাম, দেখি অল্প একটু আছে, এই যে অল্প আছে, একদমই অল্প। এই দিয়ে হবে না, ময়দা দিয়েই করি, ময়দা দিয়েই ওই বড়াগুলো করে নিই, মাঞ্চুরিয়ানের বড়াগুলো, কারণ কর্নফ্লাওয়ার একটুখানি আছে, অল্প একটু আছে, ও দিয়ে কিছু হবে না।
সবজির মধ্যে একটু সয়া সস আর আদা গ্রেট করে দিলাম, অল্প সামান্য একটু লবণ দিয়ে ময়দা দিয়ে ভালো করে মেখে তারপরে দেখো বড়ার মতো করে ভেজে নিচ্ছি। এগুলো আরেকটু ছোট হলে ভালো হতো, কিন্তু এগুলো না বড়া টাইপের হয়ে গেল। যদি বলের মতো হতো তাহলে দেখতে আর একটু ভালো লাগতো। বড়াগুলো সব তুলে নিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দেব, চিলি সস দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দেব। খুব বেশিক্ষণ সময় লাগে না, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে রান্না করলে বাচ্চাদের সবজিটাও খাওয়া হয়। অর্জুন তো সেরকম একটা সবজি খেতে চায় না, কিন্তু এই ধরনের রান্নাগুলো আমি যখন করি তখন অর্জুন একদম চেটে পুটে ভাত খেয়ে নেবে। টমেটো সস দিয়ে ভেজ মাঞ্চুরিয়ানটা নামিয়ে নিলাম। ডাল, ডিম এগুলো তো অনেক আগেই রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট। এবার একটু নিজের যত্ন আত্তি করি। তো আজকে মুখে প্যাক লাগাবো। এটা হলো একটা গোল্ডেন ফেসিয়াল প্যাক। কৃপা এই প্যাকটা কিনেছিল, কিন্তু কৃপা এখন আর এটা ব্যবহার করে না। তাই মেয়েকে বললাম এটা ওটা কত কিছুই তো কিনিস, কিন্তু ঠিকঠাক মতো কিছু ব্যবহার করিস না। তো ওকে বললাম এটা নিচের ঘরে রাখ, আমি যখন সময় সুযোগ পাবো তখন এটা দিয়ে ফেসিয়াল করে নেব। পয়সা দিয়ে জিনিস কিনে সেগুলো নষ্ট করার পক্ষপাতী আমি একদমই না।
তো যাই হোক, আমার মুখের ফেসিয়াল করা হয়ে গেছে। এবার কৃপাকে বললাম একটা প্যাক বানাতে। কফি পাউডার, মধু আর পেস্ট, এই দিয়ে একটা প্যাক বানানো হচ্ছে। এটা আমার জন্য না, এটা হলো গিয়ে অর্জুনের জন্য। লাস্টে একটু এর মধ্যে চিনির গুঁড়োও দেয়া হলো। এই প্যাকটা অর্জুনের ঘাড়ে লাগানো হবে। ঘাড়ে, তারপর হাতের কনুইতে যেখানে কালো দাগ হয় সেখানে যদি এই প্যাক লাগানো হয় তাহলে একটু দাগটা না লাইট হয়।
মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে আসলাম, ফসা ফসাই তো লাগছে রে। এবার টোনার স্প্রে করব, তারপরে ময়শ্চারাইজার লাগাবো। বারান্দায় আসলাম, রসুনের খোসা ছাড়াবো আর এই আমলকিগুলো ঘষে তারপরে রোদ্রে শুকিয়ে খাওয়া হবে। আমার মেয়ে ট্রেন থেকে আমলকি কিনে নিয়ে এসছে, সকালবেলা খালি পেটে খাবে সেই জন্য। ওই একদিন খেয়েছে ব্যাস, তারপর আর ধরাছোঁয়ার মধ্যে নেই। অর্জুন স্কুল থেকে চলে এসছে, এখন পৌনে দুটো বাজে। ও আসার পর ওকে স্নান করালাম, ভাত খাওয়ালাম, এবার ওই যে টিভি চালিয়ে বসছে। আর আমি এই রোদ্রে বসে এখন রসুনের খোসা ছাড়াবো, আমলকির এইটা এই এটা গ্রেট করব। যদিও এখনকার রোদটা সেইভাবে ভালো লাগে না, এখন তো গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন রোদ গায়ে লাগলে না গা পুড়ে যায়। আজকে বিকেলে টিফিনে বানিয়েছি চাউমিন আর ভেজ মাঞ্চুরিয়ান।
মারলি কেন?
অর্জুন দেখো নিয়ে গেছে, কিভাবে ছো মেরে নিয়ে গেল, আমাকে ভিডিও করার সময়ও দিচ্ছে না। দুজন মারামারি কর।
দেখো।
विद्रोह का ही तो रूप है माता।
जब तुमने प्रतिज्ञा ली थी देवव्रत, तो क्या तुम्हारे अंतर में विद्रोह था?
इतने वर्षों के पश्चात प्रतिज्ञा करते समय मेरे हृदय में केवल पिता का सुख और हस्तिनापुर की अखंडता का ही विचार था, और आज भी वही।
চাউমিন দিয়ে ভেজ মাঞ্চুরিয়ানটা খেলাম, ব্যাপক লেগেছে, ব্যাপক। মনে হচ্ছে যেন আমি বাইরে মানে কোনো রেস্টুরেন্টে খাচ্ছি, হেবি ভালো লেগেছে। বাড়িতে এর আগে আমি কখনো বানাইনি এরকম, না বানিয়েছি মানে ভেজ মাঞ্চুরিয়ান আরও কয়েকবার করেছি, কিন্তু চাউমিনের সাথে কখনো খাইনি। ফ্রাইড রাইস, পোলাও এসবের সাথে খাওয়া হয়েছে, ভাতের সাথে খাওয়া হয়েছে। যাই হোক, অর্জুন তো ম্যামের বাড়িতে চলে গেছে, আমার সন্ধে পুজো দেওয়াও কমপ্লিট। এখন মা মেয়ে শুয়ে গল্প করছি। আমরা সন্ধ্যের সময় এরকম মা মেয়ে শুয়ে গল্প করি। ও যখন বাড়িতে থাকে তখন আমরা গল্প করি। ও আমাকে প্রতিদিন বলবে, মা বাইরে চলো, বাইরে চলো, ঘুরতে চলো, ঘুরতে চলো। আর আমি ওকে প্রতিদিন বলি হ্যাঁ যাবো, ঠিক আছে। সন্ধ্যের সময় বলি আর যাবো না, বুঝতে পেরেছো? সন্ধ্যের সময় আমার খুব ল্যাদ লাগে, ব্যাস আমি একটু এই শুয়ে মোবাইল ঘাটাঘাটি করি, টিভি দেখি, আর বাইরে বেরোতে ইচ্ছে করে না।
তো কৃপা আমাকে এখন আর কি ওই ঘুরতে যাওয়ার গল্প শোনাচ্ছে, মানে কোথায় কোথায় আমরা ঘুরতে যাব। আমরা তো বেশিরভাগ সময় এই ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকি, বাবা মেয়ে সারাদিনই ঘোরার একটা প্ল্যান করতে থাকে। হ্যাঁ, তো সেগুলোই ওরা আমার সাথে শেয়ার করে, তো সেই গল্পই শুনছি।
<laughs>
হ্যাঁ বল, কি হয়েছে, আমি কি করি?
তুমি হচ্ছে গিয়ে আমি যখন গল্প করি তুমি আমার কথা শুনতে শুনতে অন্য কোথাও হারিয়ে যাও। মানে আমি কিছু একটা বলছি আর তুমি দেখি কি অন্যদিকে তাকিয়ে অন্যমনস্ক হয়ে কি জানি আরেকটা ভাবছো। তারপর তারপর কিছুক্ষণ পর বলবে যে হ্যাঁ কি বলছিলি জানি, কি বলছি, মানে কনসেন্ট্রেশনের এত অভাব, কথা মন দিয়ে শোনো না, কোনো কাজ করতে করতে হুট করে কোথাও একটা কি ভাবতে শুরু করে দাও। সিরিয়াল সিনেমা দেখতে দেখতেও হ্যাঁ কি বললো রে সিনেমা সিরিয়ালে এইমাত্র কি বললো রে, ডায়লগটা কি বললো, সিনেমাতে কি বললো, কি হলো, এই কোথা দিয়ে আসলো।
একদম ঠিক। আমি যখন সিনেমা টিনেমা দেখি, আমি না দেখতে দেখতে কোথায় যেন একটা হারিয়ে যাই। হ্যাঁ, তারপর না আমি কৃপাকে জিজ্ঞেস করবো, অর্জুনকে জিজ্ঞেস করবো, কৃপাকেই বেশি জিজ্ঞেস করা হয়, অর্জুন তো আর সেরকম দেখে না। তাই কৃপা সবসময় বলে, মা তুমি ভালো করে সিনেমার দিকে তাকিয়ে থাকো, তারপর তুমি আমাকে শুধু এটা ওটা জিজ্ঞেস করো, আমি কিন্তু বলতে পারবো না। হ্যাঁ, আমি যে কোথায় হারিয়ে যাই সিনেমা দেখতে দেখতে, কি ভাবি না ভাবি। ওর সাথে যখন গল্প করি তখনও ঠিক তাই হয়। ওর সাথে আমি গল্প করছি, আমি ওর দিকেই তাকিয়ে রয়েছি, কিন্তু আমি অন্য জায়গায় চলে গেছি, আমি অন্য কিছু ভাবছি। তাই বলে, মা তোমার মধ্যে এত কনসেন্ট্রেশনের অভাব কি করে, তুমি মানে কোনো কিছুতেই মনে হয় যেন মন বসাতে পারো না। হ্যাঁ, আসলে ওই ও গল্প করছে করছে সেরকম তো সিরিয়াস কিছু বলে না, সেই জন্য আমার না অত মন থাকে না আর কি ওর কথার মধ্যে। এখন একটা গল্প করতে নিয়েছে, একটা গল্প শুরু করেছে, এখন বারবার জিজ্ঞেস করছে, কথা মানে শুরু করার আগেই বলে কি, ও মা শুনতে পাচ্ছ, মা শুনতে পাচ্ছ, পঞ্চাশ বার বলা হয়ে গেছে, মা শুনতে পাচ্ছ, পঞ্চাশ বার বলা হয়ে গেছে। হ্যাঁ, মানে ও ভাবে কি যে আমি ও শুনছি না, তাই ও মা মা এই শুধু করছে, কথার কথা আর কিছু বলছে না।
সন্ধ্যের সময় তো অর্জুন টিউশন পড়তে গেছে, আর কৃপার সাথে সেই ফাঁকে আমার এতক্ষণ গল্প গুজব হলো। সত্যি কথা বলতে কি জানো তো, এই যে সারাটা দিন টুকটাক ঘরের কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখি, ছেলে মেয়ে স্কুল কলেজ নিয়ে ব্যস্ত থাকে, দিন শেষে যখন আমি ওদের সাথে এই সময়টুক কাটাই, এটা আমার কাছে একটা গোল্ডেন টাইমের মতো।
আমার ছেলে মেয়েও সারাদিন ওয়েট করে থাকে কখন আমি ওদের সাথে গল্প করব। সন্ধ্যের সময় আমি যখন ওদেরকে বলি যে দাঁড়া আমি উপরে ঘরে আসছি, তখন ওরা দুজনেই ভীষণ খুশি হয়।
আমার হাজব্যান্ড আমাকে কোনোদিন বুঝতে পারেনি, কিন্তু আমার ছেলে মেয়েরা আমাকে খুব বোঝে। দিন শেষে আমি ওদের সাথে যে সময়টা কাটাই, সেই সময়টা যে আমার কি ভালো লাগে।
যাই হোক, আমার তো এই রাতের রান্নাও হয়ে গেল। রাতে একটু ভাত করতে হয়েছিল, তারপর খাবারগুলো গরম করলাম। অর্জুন আজকে ম্যামের বাড়ি থেকে দশটার সময় এসছে। তারপর ওদের সবাইকে ডিনার সার্ভ করলাম, রান্নাঘর পরিষ্কার করা, তারপর কৃপা আবার কালকে ভোরবেলা কলেজে যাবে, ওই জন্য আলু কেটে রাখলাম, চাল ভিজিয়ে রাখলাম। কলেজের টিফিনে ভাত আর আলুর তরকারি নেবে, সেগুলোই রেডি করে রাখলাম, তাড়াতাড়ি সকালবেলা রান্নাটা হয়ে যাবে। তারপর মুখে নাইট ক্রিম দিয়ে বিছানা করে এখন এই যে আমরা সবাই শুয়ে পড়ছি। কৃপা তো ঘুমিয়ে পড়েছে, আমি আর অর্জুন এখনও ঘুমাইনি। আমি একটু পরেই ঘুমিয়ে পড়ব। আমার এখন আর ঘুমোতে খুব বেশি একটা রাত হয় না, দু একদিন একটু সমস্যা হয়, তবে বেশিরভাগ দিনই আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।